পথের ধারে হঠাৎ যদি দেখা মিলে যায় এই ফলের, তাহলে দ্রুত তুলে নিয়ে বাসায় চলে যান, কারণ এই ফলের দাম হচ্ছে কোটি টাকা। হীরের চেয়েও দামি এই ফল। আপনি জানলে অবাক হবেন কেন এই ফলের এত দাম। বিভিন্ন এলাকায় এর নাম বিভিন্ন রকম হয়ে থাকে, তবে বরিশালের আঞ্চলিক ভাষায় একে ফটকা, ফসকা অথবা ঢোসকা ইত্যাদি বলে থাকে। এছাড়াও বনটেপারি বলে থাকে। আর বিদেশে তো এর নাম গোল্ডেন চেরি। এই গোল্ডেন চেরি নামে বিদেশে ইহা অধিক মূল্যে বিক্রি করা হয়ে থাকে। পথের ধারে বনে জঙ্গলে হয়ে থাকে বলে আমরা একে মূল্যায়ন করি না বা এড়িয়ে যাই। আপনি জানেন কি উন্নত বিশ্বে এই ফল বাণিজ্যিক আকারে চাষ করা হয় এবং তা সারা বিশ্বে চড়া দামে বিক্রি করা হয়। কি আছে এই ফলে, কেনই বা এর এত যত্ন উন্নত বিশ্বে? ঔষধি গুণাগুণে ভরপুর এই ফল সেবনে আপনার জীবন বদলে যেতে পারে। আপনি হয়তো বুনো এই ফলটি দেখলে পায়ে মারিয়ে যান অথবা শৈশবে এটা নিয়ে খেলাধুলা করেছেন, কিন্তু আপনি জানেনই না যে আপনি কত দামের, কত কোটি কোটি টাকা দামের এই ফলকে অবহেলা করছেন। অথচ বিদেশে দেখুন কত যত্ন সহকারে প্রক্রিয়া করে তারা চাষ করে, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করে সেটাকে প্রক্রিয়া করে প্যাকেটজাত করে তারপর বিশ্বের বিভিন্ন দেশে এটাকে বিক্রি করে থাকে। এবার ভাবুন তো কেন এই ফল নিয়ে এত চাহিদা বা এতই দাম। সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য, আমাদের রোগ বালাই চিকিৎসার জন্য প্রকৃতির মাঝে এ সকল কিছুর সমাধান দিয়ে রেখেছেন। প্রকৃতির যত গাছগাছালি রয়েছে প্রায় সবকটিতেই রয়েছে মহা ঔষধি গুণ। তবে জেনে খেতে হবে, না জেনে খেলে কখনো কখনো মৃত্যু ঘটতে পারে। আদিম যুগে এতটা উন্নত বা বৈজ্ঞানিক চিকিৎসা ছিল না, তখন মানুষ তাদের চিকিৎসার কাজে এসব ভেষজ গুণ সম্পন্ন ঔষধ ব্যবহার করত। এমনকি একটা ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হলো বনটেপারি বা ফটকা গাছ বা ফসকা গাছ, যাই বলে থাকুন না কেন। এই গাছ দেখতেই বা কেমন, এর উপকারিতা কি, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বনটেপারি বা ফটকা গাছের পরিচিতি। ফটকা বা বনটেপারি হলো বর্ষজীবী সুপুষ্পক বিরুৎ উদ্ভিদ। রাস্তার পাশে উঁচু জমিতে, ক্ষেতের আইলে কিংবা পতিত জমিতে এই উদ্ভিদ বা গাছ জন্মায়। এর পাতা ডিম্বাকৃতির, নরম ও মসৃণ সবুজ বর্ণের হয়। বনটোপারির ফুল ছোট, হালকা ও হলুদ রঙের হয়ে থাকে। ফলের বাহিরে একটি বৃত্তি লম্বা হয়ে আসল ফলকে ভিতরে ঢেকে রাখে। বৃত্তিকে দেখতে অনেকটা লাটিমের মতো দেখায়। ফল পাকা অবস্থায় লাল রঙের হয় এবং এর স্বাদ টক মিষ্টি হয়। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের অনেক দেশে এই বনটেপারি বা ফটকা গাছ দেখা যায়, তবে উন্নত বিশ্বে এটাকে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়ে থাকে।
ছোট্ট শিশুরা এই বৃত্ত দিয়ে ফটকা করে ফাটিয়ে খেলা করে। বনটেপারি গাছের ভেষজ গুণাগুণ অনেক। ফটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এই ফলের পুষ্টিগুণ রয়েছে বহুগুণে। এই ফল ভিটামিন সি আছে। এই ফল মানবদেহের জন্য এতটাই উপকারী, এই ফলের পাতা, মূল এবং ভেষজ হিসাবে ব্যবহৃত হয়। দেহের উদ্দীপনা বৃদ্ধিসহ শত রকমের উপকার রয়েছে এই ফলে। এই গাছকে শুধু আগাছা ভেবে ভুল করবেন না। বনটেপারি গাছ আমাদের শরীরে বলবর্ধক এবং উদ্দীপনা সৃষ্টি করে। মূত্রনালীর ইনফেকশন এড়াতে এর পাতার রস ও রস নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এই ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে আপনার হারিয়ে যাওয়া চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য খুব ভালো কাজ করে থাকে। মুখের ঘা, শরীরের চামড়ার ঘা এর জন্য ফটকা ফলের ভিতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের কোনো অংশ কেটে গেলে এই পাতার রস রক্ত পড়া বন্ধ করে দেয় সাথে সাথে। চুল পড়া রোধ কিংবা চুলের যত্নে এই ফলের ভিতরের অংশ টনিক হিসাবে কাজ করে থাকে। এর পাতার রস নিয়মিত খেলে শরীরের অনেক রোগ থেকে মুক্তি মেলে। সতর্কীকরণ: এই গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে যা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর, তাই এই ফুল থেকে দূরে থাকাই ভালো। তবে এই গাছের ফুল, ফল, পাতা, রস যাই আপনি গ্রহণ করেন বা সেবন করেন না কেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মতো তা ব্যবহার করবেন। আমার এই ভিডিওর ভিত্তি মতে কোনো মতেই ইহা গ্রহণ করবেন না। যদি আপনি গ্রহণ করে কোনো প্রকার আপনার ক্ষতি হয়, সে দায় দায়িত্ব এই ভিডিও কর্তৃপক্ষ বা আমি থাকব না। অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করা সর্বোত্তম এবং ভালো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার মতামত এবং কমেন্টস জানাবেন। আর আপনার এলাকায় এই ফলটিকে কী বলে থাকে সে নামটিও জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্ন নিন।